আজকের এই ভর্তাটা দেখলে তোমরা মাছ মাংস ভুলে এই ভর্তাটা দিয়েই এক থালা ভাত অনায়াসে খেতে পারবে। এত সুন্দর হয়েছিল, আমি তো মাছ মাংস ঘরে থাকা সত্ত্বেও আমি ওটা বাদ দিয়ে আমি কিন্তু এই ভর্তাটা দিয়েই ভাত খেয়েছিলাম এক থালা। তাহলে এই ভর্তাটা কিসের বলো তো? বাঁধাকপির ভর্তা। কখনো তো বাঁধাকপির ভর্তা খাওয়াই হয় না, সবসময় তরকারি পকোড়া এসবই খাওয়া হয়। আজ নয় বাঁধাকপির ভর্তা করেই দেখো না কেমন হয়। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. তো আজকে তোমাদেরকে দেখাবো বাঁধাকপির একটা দুর্দান্ত রেসিপি, বাঁধাকপির ভর্তা। চলো স্টার্ট করা যাক। বাঁধাকপিটা কিন্তু আমি কেটে নিয়েছি, তারপর দেখো আমি ধুয়ে নিয়েছিলাম। তারপরে একটা কড়া চাপিয়ে দিয়েছি, সেখানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতেই আমি কিন্তু বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা আমি কিন্তু খানিকক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভেজে নিলে কাঁচা যে গন্ধটা আছে বাঁধাকপির, সেই গন্ধটা কিন্তু লাগবে না নাকে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই একটু লালচে করে আমি ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, খানিকটা কিন্তু আবার সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। আর যে বাঁধাকপির যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটাও আর থাকবে না। তো দেখো আমার কিন্তু এরকম কালারটা চলে এসছে, আর তোমরা এরকম কালারটা করেই কিন্তু ভাজবে। তো এরপর দেখো আমি ঠান্ডা করে নিয়েছি, তারপর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, সেখানে এরপর বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণে জল দিয়ে একটা কিন্তু মসৃণ একটা পেস্ট তৈরি করে নেব। আর তোমরা যখন এই রেসিপিটা করবে তখন কিন্তু একটু বেশি করেই করবে, নাহলে কিন্তু টান পড়ে যেতে পারে। আর ভাতের চালটাও কিন্তু বেশি পরিমাণে নেবে। এরপর দেখো একটা কড়া চাপিয়ে দিয়েছি, সেখানে সাদা অয়েল দিচ্ছি। এরপর দেব আমি তিনটে কারি পাতা, আর দিয়েছি কিছুটা পরিমাণে রসুন কুচি, আর দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এটা একটু বেশ লালচে করে আমি ভেজে নেব। এখানে কিন্তু আমি নুন দেব না, নুন দেবে না ফার্স্টেই, আগে কিছুক্ষণ ভেজে নেবে, তারপরে টমেটোটা দেবে। টমেটোটা দিয়েও আমি কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আমি কিন্তু এখানেও নুন দিইনি। নুন দিলে দেখবে খাবার যে একটা একটা স্বাদটাই পাল্টে যায়। এই ভেজে তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, তার জন্য কিন্তু স্বাদটা চেঞ্জ হয়ে যায়। তো তার জন্য নুনটা দেবে না, আস্তে আস্তে ভাজবে, দেখবে একবারই টমেটোটা গলে যাবে। এরপর ওই যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি এরপর দিয়ে দিচ্ছি।
হাতে একটু টাইম নিয়ে এই রেসিপিটা কিন্তু তৈরি করবে। এটা কিন্তু লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজবে, দেখবে যখন একবারে আটা আটা পাড়া হয়ে যাচ্ছে তখন কিন্তু তোমরা নামিয়ে নেবে। এরপর দেখো পরিমাণ মতো নুন দিয়েছি, পরিমাণ মতো জিরে গুঁড়ো আর পরিমাণ মতো ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু মিষ্টি। মিষ্টিটা দিলে একটু স্বাদটা আরেকটু ভালো হবে, তো তার জন্য আমি মিষ্টিটা দিয়েছি। দেখো আমার কিন্তু ভাজাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। দেখো খুন্তিতে একটু লাগছে না। তো এরপর প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। ওপর থেকে একটু ভাজা লঙ্কা গুঁড়িয়ে নিয়েছি চিলি ফ্লেক্সের মতন, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, আর একটু সরিষার তেল। তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে আশা করছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। সাবস্ক্রাইব পাশে বেল আইকনটা প্রেস করে যাতে সব ভিডিও নোটিফিকেশান ফার্স্ট তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আজকেকার মতন টাটা।